dighaর বিখ্যাত জগন্নাথ মন্দির বা জগন্নাথ ধাম যাই বলুন, আর তাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের এত কৌতূহল, এত উৎসাহ। এটা জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র, সুতরাং এতে ধামও আছে, সংস্কৃতিও আছে, আর মন্দির তো আছেই। এটা হলো 1 নম্বর গেট, যেখানে চটি রাখার কোনো বন্দোবস্ত নেই, কিন্তু তাতে কোনো পরোয়া নেই। পুণ্যার্থীরা, ভক্তরা চটি খুলে ভেতরে চলে গেছেন। খালি পায়ে অনেকটা হাঁটতে হবে মন্দিরে যাওয়ার জন্য। এই সেই 6 নম্বর গেট, যেখানে আপনি জুতো রেখে কুপন নিয়ে ঢুকছেন। আপনার নামটা বলবেন?
চন্দন দাস।
আপনি?
অর্চনা বেহেরা।
অর্চনা বেহেরা। আপনি?
বন্দনা দাস।
বন্দনা দাস। আপনারা ওড়িশার চন্দনেশ্বর থেকে দীঘায় এসেছেন, যদিও দীঘার খুব কাছেই থাকেন আপনারা, কিন্তু আপনারা যে রাজ্যে থাকেন সেখানে হচ্ছে পুরীর জগন্নাথ ধাম। পুরী থেকে আপনারা দীঘায় জগন্নাথ ধাম দেখতে এলেন কেন?
পাশাপাশি তো বাড়ি পাশাপাশি, এই তো
ଆମେ ନୂଆ ହେଇଛି ପାଇଁ ଆମେ ଦେଖିବା ପାଇଁ ଆସିଲେ।
এই নতুন মন্দির হয়েছে, সেই জন্য আমি দেখা যায় এই যে আর্ট অ্যান্ড কালচারটা, সেই জন্য পুরীর
আচ্ছা, কিন্তু আসল পুরীর জগন্নাথ ধাম তো আপনাদের কাছেই
পুরীর তো জগন্নাথ ধাম তো ইয়ে তো বহুত পুরানা।
ধাম চারটা, ভারতের ধাম চারটা, ও digha ধাম নেই, digha জগন্নাথ মন্দির है। ও যে বলেছিলাম যে মানে পেপারে এবং টিভি বলেছে digha সে জগন্নাথ ধাম, এ টোটালি রং है, সঙ্গে সমান হবে না।
না, কিন্তু পুরীতে মন্দির জগন্নাথ ধাম, সেই পুরীর রাজ্য থেকে আপনারা এসেছেন দীঘায় দেখতে,
কারুকার্য বহুত যথেষ্ট উন্নত ধরনের হচ্ছে।
দীঘায়
সেটা কি এই মন্দির কিরকম তৈরি হয়েছে এই কৌতূহল থেকে, নাকি ভক্তির টানে?
না না,
ভক্তির জন্যে।
ভক্তির জন্য। বলুন,
হ্যাঁ, ভক্তির জন্য নয়, ভক্তির জন্য নয়।
আপনার নামটা বলবেন?
হ্যাঁ, উজ্জ্বল বেহেরা।
ওকে।
এটা ভক্তির জন্য নয়, ধাম হচ্ছে পুরী জগন্নাথ ধাম, digha জগন্নাথ ধাম নেই, জগন্নাথ মন্দির।
হুম হুম।
কারুকার্য দেখতে যাচ্ছে এবং মন্দির ঠাকুরের সেখানে দারু আছে, এখানে পাথর আছে, এই পার্থক্য আছে, Difference.
That is difference.
কিন্তু কারুকার্য বহুত ভালো আছেন, এরিয়া বহুত মানে সৌন্দর্যকরণ বহুত, mamata banerjee বহুত ভালো সৌন্দর্য করেছেন।
ଠାକୁରଙ୍କୁ ଆମେ ଭଲ ପାଉ।
হ্যাঁ, কিন্তু মানুষ তো ভক্তির টানে আসছেন, আপনারাও তাই
হ্যাঁ
ଭକ୍ତି ବି ଅଛି, ହଁ
এসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ଭକ୍ତି ବି ଅଛି ନା।
ভক্তি আছে, কারুকার্য নতুন মন্দির তো, মানে ওর সৌন্দর্যকরণ দেখতে যাচ্ছি আমি।
ঠিকই। আপনাদের দেখে কি মনে হলো, সৌন্দর্য দেখে?
ভালো ভালো আছে।
ভালো লাগলো?
হ্যাঁ।
কোনো তুলনা করবেন জগন্নাথ পুরীর জগন্নাথ ধামের সঙ্গে?
না না না, সমান হবে না, সমান হবে না।
হয় মানে হতে পারবে না। সে রাজার সময়ে জগন্নাথ ইয়ে, কিন্তু জগন্নাথ যে পুরীর ধাম যে আছে, কিন্তু মাইথোলজিক্যাল অ্যাসপেক্টটা আছে, ইয়ার মাইথোলজিক্যাল কিছু নয়।
তার কারুকার্য এর কারু ইয়ার আর্টিফিশিয়াল আছে। পুরী ধাম তুলনা করি হবনি। মন্দির জগন্নাথ মন্দির, উড়িষ্যার বহুত মন্দির আছে, ইস্কন জগন্নাথ মন্দির আছে।
হ্যাঁ, সে তো আছেই।
হ্যাঁ,
এখানে জগন্নাথ মন্দির কেন হলো কি মনে হয়?
আমি জানি না, তাই বলতে পারবো না।
মানে দীঘায় কেন জগন্নাথ মন্দির?
ইয়ে দীঘায় মানে ওয়েস্ট বেঙ্গল বহুত টুরিজম এসেছে দীঘার থেকে, তাই জন্য মমতাজি বলেছে। এরপরে মমতাজি এখানে বহুত মানে ট্যাক্স মানে নিতে পারেন, ঠিক আছে, করেছে বহুত ভালো।
ভালো করেছে।
হ্যাঁ, ভালো করেছে।
এই যে দেখছেন লাইন দিয়ে মানুষ ভেতরে ঢুকছেন, এটা প্রসাদ নেবার লাইন। প্রচুর বাঁশি শুনছেন আপনারা, জগন্নাথ দেবকে ছেড়ে কেউ এগোতে চাইছেন না। জগন্নাথ ধাম মন্দিরের জন্য দীঘায় এখন প্রতিদিনই মেলা। আর সৌন্দর্যায়ন সেটা তো ওল্ড digha, নিউ digha সব জায়গাতেই আপনারা দেখেছেন। এই যে জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে সবচেয়ে সংক্ষিপ্ত পথ ধরে সমুদ্রের কাছে যাওয়ার ব্যবস্থা, সেই পথেও আপনারা এই সৌন্দর্যায়নের প্রস্তুতি দেখতে পাচ্ছেন। দূষণের ছবিটাও একটু দেখুন। সৌন্দর্য উপভোগ করতে গেলে দূষণ তো একটু সহ্য করতেই হবে, তাই না? সমুদ্রের দিকে যেতে যেতে এই ঝাউবন চোখে পড়ল। ভাবলাম যাই ভেতরে ঢুকে দেখে আসি। কটা মাত্র ঝাউ গাছ তো অবশিষ্ট রয়েছে দীঘায় এখন। সৌন্দর্যায়নের কোপে সবই কাটা পড়েছে, কিন্তু উপায় নেই। একটি গেট আর তাতে তালা। আজ পূর্ণিমা, ফলে একটু একটু করে সমুদ্রের ঢেউ উঁচু হচ্ছে। কি নাম আপনার?
কার্তিক সিং,
কোথা থেকে আসছেন?
বলাগড়, হুগলি জেলা, লোহাপাড়া গ্রাম।
কতজন এসছেন আপনারা?
আমরা 80 জন এসেছি।
কতজন?
80 জন বাসে করে এসেছি।
আচ্ছা, বাসে করে এই জগন্নাথ মন্দির দেখতে?
হ্যাঁ হ্যাঁ, জগন্নাথ মন্দির দেখতে আর digha সমুদ্র।
দীঘায় আগে আসেননি?
না, আগে জগন্নাথ মন্দির।
না, দীঘায় আগে আসেননি কোনোদিন?
না, আগে কোনোদিন আসিনি, এই প্রথমবার এলাম।
আচ্ছা, এই প্রথমবার দীঘায় এলেন।
তো জগন্নাথ মন্দির দেখে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে কেন? আপনারা পুরী গেছেন?
না, পুরী যাইনি।
আচ্ছা, তো এই জগন্নাথ মন্দির দেখে কি মনে হলো, পুরীর মন্দির দর্শন হয়ে গেল?
আর মনে হচ্ছে দর্শন হয়ে গেল, কিন্তু পুরীর মন্দির দেখার একটা ইয়ে জাগছে আর কি, অনুভূতি জাগছে পুরীর মন্দির দেখার জন্যে।
এই মন্দির দেখার পর
হ্যাঁ, এই মন্দির দেখার পর আর কি হ্যাঁ, যেতে ইচ্ছা করছে পুরীতে।
যেতে ইচ্ছা করছে পুরী? সেখান থেকে আপনারা এই সমুদ্রের পাড়ে এসেছেন,
হ্যাঁ, সেখান থেকে সমুদ্রের পাড়ে এসেছি।
কেমন লাগছে সমুদ্র?
খুব ভালো লাগছে, এই ঢেউ খুব সুন্দর, কোনোদিন দেখিনি তো।
আপনি ইসকন থেকে আসছেন, মায়াপুর ইসকন।
হ্যাঁ, মায়াপুর ইসকন থেকে এসেছি।
ইসকন তো দীঘার জগন্নাথ ধাম মন্দিরের ট্রাস্টিতে রয়েছে।
হ্যাঁ,
তো আপনারা কি অনেকেই প্রতিদিনই আসছেন? এবারে কজন এসেছেন?
এইখানে এবার আমরা 20 জন এসেছি।
20 জন এসেছেন।
হ্যাঁ, 20 জন এসেছি।
আচ্ছা, কি মনে হলো মন্দির দেখে?
খুব ভালো লাগলো।
আপনি তো পুরীতে গেছেন, জগন্নাথ ধাম দেখেছেন, তো কি মনে হয় যে এর আকর্ষণও কম নয়?
হ্যাঁ, দেখেছি। না, এটাও ভালো।
মানুষ পুরী যেমন ছুটে যান ভক্তির টানে, জগন্নাথ দেবের টানে, তেমনি দীঘাতেও আসবেন মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আসবেই, কারণ জগন্নাথকে সবাই তো ভালোবাসেন।
ইসকনে তো অনেক বিদেশি ভক্ত আছেন, শুনছি তারাও নাকি দীঘায় আসছেন অনেকেই।
হ্যাঁ, আছেন। হ্যাঁ, এসেছে, আমাদের সাথেও কয়েকজন ভক্ত এসেছে।
সকলেরই এই মন্দির দেখে কি মনে হলো?
ওদের খুব ভালো লাগে।
ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
এই মন্দিরটা এই দীঘায় তৈরি করার কি কারণ মনে হয়?
আর এই ব্যাপারটা আমি ঠিক বলতে পারবো না, কারণ এটা তো মমতা মুখোপাধ্যায় উনি করেছেন তো। তাহলে আমি শুনেছিলাম যে উনি নাকি একবার পুরীতে গিয়েছিলেন, তো তখন নাকি ওনাকে দর্শন করতে দেননি, তাই সেই জন্য উনি একটা মানে নিজেই একটা মন্দির করে জগন্নাথ মন্দির তৈরি করেছিলেন, এরকম একটা শুনেছি।
যেখানে সবার প্রবেশাধিকার থাকবে, যেখানে সবাই ঢুকতে পারবেন এবং সবাই দেখতে পারবেন।
হ্যাঁ, যেখানে হ্যাঁ সবাই করবে, হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবেন।
পুরীর মন্দিরে সবার প্রবেশাধিকার নেই।
না,
আপনার নামটা?
আমার নাম হচ্ছে মাধব মুরারি দাস।
মাধব মুরারি দাস যেটা শুনেছেন, মানে পুরীর জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রী mamata banerjee কে ঢুকতে না দেবার খবরটা কিন্তু ঠিক নয়।